আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নাত পরিবেশন করব। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে মাওলা ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া অমন কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, মরণের ভয় কি মোটেই স্মরণ হয় না, কবরের ভয় কি মোটেই স্মরণ হয় না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে মাওলা ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে মাওলা ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে মাওলা ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আমি আপনাদের সম্মুখে একটি নাত পরিবেশন করব। So, my dear audience, please pray for me. মাওলার এশকে জ্বলে আগুন, নিবাইলে যে নিবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা।
মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, তোমার নূরে যাব মিশে, মাওলা দূরে ঠেলে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা। মাওলা তোমায় ভালোবেসে তোমার নূরে যাব মিশে, মাওলা দূরে ঠেলে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা। মাওলার এশকে জ্বলে আগুন, নিবাইলে যে নিবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা। মাওলা তোমায় ভালোবেসে তোমার নূরে যাব মিশে, মাওলা দূরে ঠেলে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই অধমের সিনা। আসসালামু আলাইকুম।